প্রেমের পথ চলা যেন নদীর স্রোতের মতো, কখনো প্রবাহিত, কখনো স্থির। আবার কিছু সম্পর্ক এমন হয় যা দীর্ঘদিন পর নতুন মোড়ে এসে থামে। এমনই এক গল্প নিয়ে নির্মাতা রাকেশ বসুর নাটক শর্ত দিয়ে বিয়ে। গল্পে কলেজ জীবনের দুই বন্ধুর প্রেম, বিচ্ছেদ এবং পূর্ণ মিলনের নাটকীয় বাঁক চিত্রায়িত হয়েছে। নাটকটি কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন এফ এস নাইম ও তানিয়া বৃষ্টি। গল্পের শুরুতে দেখা যাবে সাফায়েত ও জিমি কলেজে পড়ার সময় কাছাকাছি আসে। বন্ধুত্ব থেকে তৈরি হয় ভালোবাসা। তবে সাফায়েতের উচ্চাশা ছিল আরো বড় কিছু অর্জনের। নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে সে বিদেশে পাড়ি জমায়, ফেলে যায় তাদের ভালোবাসার অসমাপ্ত অধ্যায়। এর বেশ কিছু বছর পরে দেশে ফিরে সাফায়েত দেখে তার পরিবার বিয়ের জন্য উপযুক্ত পাত্রী খুঁজছে। ভাগ্যের চমক, পাত্রী হিসেবে সামনেই আসে সেই পুরনো প্রেম জিমি। কিন্তু এবার সম্পর্ক এগিয়ে নেওয়ার জন্য জিমি সাফায়েতের কাছে পাঁচটি শর্ত রাখে। সেই শর্তগুলোই তাদের গল্পে নতুন উত্তেজনা যোগ করে। পরিচালক রাকেশ বসু বলেন, গল্পটি একটি পারিবারিক কমেডি ড্রামা। গোলাম সারওয়ার অনিকের স্ক্রিপ্টে এ নাটকের সম্পর্ক, ক্যারিয়ার এবং জীবনের টানাপোড়েন চমৎকারভাবে ফুটে উঠেছে। প্রতিটি শর্ত কেবল প্রেমের গল্পকে এগিয়ে নেয় না, এটি জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোকে চ্যালেঞ্জ জানায়। উত্তরায় দিয়াবাড়ি ও শুটিং হাউসে নাটকটির চিত্রায়ন চলছে। সাফায়েত চরিত্রে অভিনয় করা এফ এস নাইম বলেন, এটি একটি গতিশীল গল্প যেখানে রোমান্স এবং হাস্যরসের দারুণ সংমিশ্রণ রয়েছে। আমার চরিত্রটি একজন উচ্চাকাঙ্ক্ষী মানুষের, যে প্রেম এবং নিজের লক্ষ্যের মধ্যে ভারসাম্য খুঁজে পেতে লড়াই করে। শর্তগুলো শুধু সম্পর্কের পরীক্ষা নয়, এটি তার জীবনের নতুন অধ্যায়ের শুরু। জিমি চরিত্রে অভিনয় করেছেন তানিয়া বৃষ্টি। তিনি বলেন, জিমি এমন একজন যে জীবনের কঠিন পরিস্থিতিতে নিজের জন্য সিদ্ধান্ত নিতে দ্বিধা করেন না। স্কুলের পর পরিবার থেকে তার উপর বিয়ের চাপ আসে। এ সময় ফিরে আসে পুরনো প্রেমিক। তবে এবার সম্পর্ক এগিয়ে নিতে জিমি নিজের শর্তগুলিকে প্রধান করে তোলে। দর্শকরা নাটকটি দেখলে গল্পের গভীরতা বুঝতে পারবেন। নাটকের শর্তগুলো কেবলই সম্পর্কের বাঁধন নয়, এটি জীবনের নতুন পথে যাত্রার প্রতীক। নির্মাতা জানিয়েছেন, নাটকটির প্রতিটি ধাপে নতুন মোড় রয়েছে যা দর্শকদের মুগ্ধ করবে। তবে শেষ পর্যন্ত সাফায়েত জিমির মিলন হবে নাকি তাদের পথ আবারও আলাদা হয়ে যাবে তা জানার জন্য দর্শকের নাটকটি দেখতে হবে। শিগগিরই নাটকটি প্রচারে আসবে।